করবেন ততবার কিন্তু এই যে এখানে কাউন্ট করবে, এই যে দেখেন এইভাবে, এই যে আপনার ডাম্বেলের কাজ, হ্যাঁ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ চাইলে গ্রিলের সাথে লাগাই দিয়ে আপনার যেটা আপনার হচ্ছে লোকা ব্যাক পেন যে বলি আমরা, বা বাটারফ্লাই যে ব্যায়ামটা বলি, ওইটা আপনারা করতে পারবেন এটা দিয়ে। এই যে পেট কমানোর জন্য এবং হচ্ছে লোকা হিপ কমানোর জন্য সবচেয়ে কার্যকর, পেটের ব্যায়ামের জন্য এবং হচ্ছে লোক আপনার শোল্ডার অ্যাকুরেট রাখার জন্য, মার্সেল বাড়ানোর জন্য। হ্যাঁ, কাজ হচ্ছে শোল্ডার অ্যাকুরেট করা। অনেকে শোল্ডার এভাবে ঝুঁকে যায়, তাদের জন্য কিন্তু এটা শোল্ডারটা অ্যাকুরেট করতে পারবেন।
শোল্ডার অ্যাকুরেট করা।
এটা হচ্ছে লোক আপনার বেলি পেট কমানোর জন্য সবচেয়ে কার্যকরী একটা ব্যায়াম।
এটা মূলত হলো পেট কমানোর জন্য না?
100 100 পেট কমে যাবে। এই যে আমার যেমন পেট নাই দেখছেন, কোমরের যাদের ব্যথা আছে, পেইন আছে, প্লাস হচ্ছে লোক আপনার চর্বি বেশি, তাদের জন্য এটা খুবই বেস্ট হবে।
হ্যাঁ
এটারে বলি আয়রন জিম অনেকে, আবার অনেকে বলি আমরা হচ্ছে লোকা পুল আপ বার। এখন ব্যায়ামের যে ম্যাট চাচ্ছেন তারা আমাদের কাছে হিউজ পরিমাণ ম্যাট আছে, নিতে পারবেন।
হ্যাঁ।
ছোট বড় সব সাইজ আছে আমাদের কাছে ইনশাল্লাহ। জিমের এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আপনারা না পাবেন, সব কিছুই পাবেন ইনশাল্লাহ। ট্রেডমিল থেকে শুরু করে সাইকেলিং, করস ট্রেনার, আপনার যা লাগে ইনশাল্লাহ সব কিছুই পাবেন।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিন্তু আমরা চলে আসলাম আলী স্পোর্টসে, যেখানে জিমের সকল আইটেম পাওয়া যায়। আপনি ট্রেডমিল থেকে শুরু করে আপনার জিমের খুচরা খাচরা যে জিনিস আছে সব জিনিস পাওয়া যায়। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আপনাদের কাছে জিমের কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের কাছে জিমের অল ইকুইপমেন্ট পাবেন আপনার, একেবারে জিমের যে ট্রেডমিল থেকে শুরু করে আপনার যত ছোট ছোট আইটেম আছে বাসা বাড়িতে হোম ইউজ করার জন্য, যত ছোট টুকিটাকি জিনিস আছে সব ধরনের জিনিসই পাবেন ইনশাল্লাহ।
তো আজকে আমরা কি কোন আইটেম গুলো দেখাবো? ট্রেডমিল দেখাবো নাকি ছোট আইটেম দেখাবো?
আজকে দেখাবো হচ্ছে লোক হালকা কিছু বাসা বাড়িতে শরীর গরম করা এবং বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় যে ব্যায়ামগুলো করার জন্য দরকার ওইগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তো ফার্স্টে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে শুরু করবো হচ্ছে লোক শরীর গরম করার জন্য হ্যান্ড গ্রিপ যেটা আমরা বলি, হ্যাঁ, হাতের ফিঙ্গার সাপোর্ট এবং হচ্ছে লোক আপনার কবজির প্রেশার বাড়ান্তি এবং হচ্ছে লোক মার্সেল বাড়ানোর জন্য হ্যান্ড গ্রিপ যেটা, এটাতে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে লোক একেবারে কম দামের ভিতরে সবচেয়ে ভালো একটা হ্যান্ড গ্রিপ।
ওকে,
হ্যাঁ, এটা আপনার চাইলে অ্যাডজাস্টেবল করতে পারবেন 5 কেজি থেকে আপনার 60 কেজি পর্যন্ত অ্যাডজাস্ট, জি জি অ্যাডজাস্ট করতে পারবেন।
5 কেজি থেকে 60 কেজি কমাতে বাড়াতে পারবে।
জি, এটার প্রাইস থাকতেছে হলো মাত্র 250 টাকা।
ওকে ওকে, 250 টাকা।
জি, এটার ভিতরে সেম জিনিসেরই আরেকটা আছে, এটা কিন্তু কালার হয়, এটার ভিতর হবে হচ্ছে লোক আপনার কাউন্ট। হ্যাঁ, একই জিনিস, জাস্ট এটার ভিতরে কাউন্ট হবে আর এটা কাউন্ট ছাড়া হবে।
কাউন্টেবল একটু দেখাবেন কিভাবে কাউন্ট করে।
এটা হচ্ছে লোক আপনার, আমি একটু খুলে দেখাই, এটা যতবার করবেন ততবার কিন্তু এই যে এখানে কাউন্ট করবে, এই যে দেখেন ঠিক আছে, প্রত্যেকবার কাউন্ট করবে।
ওকে, এটার কাজটা হলো আপনার কিসের কাজ হয়?
এটা হচ্ছে আপনার গোনা লাগবে না।
হুম হুম
আপনি এই যে হাতের হ্যান্ড গ্রিপের যে কাজটা করতেছেন, আপনি কতবার করলেন এই হাতে, আবার এই হাতে যে করবেন, এটা তো আপনার গোনা লাগবে। এই গোনাটা আর লাগবে না, এখানে কাউন্ট করবে যে আমি 50 বার করলাম বা 10 বার করলাম, এটা এখানে উঠলো, আবার এই হাতে ব্যালেন্সটা অ্যাকুরেট থাকবে।
হুম ওকে, এগুলোর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে 350 টাকা, 350, আর কাউন্টেবল ছাড়াটা 250 টাকা।
350 টাকা, 250 আর 350।
জি।
ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোগা থেরাব্যান্ড, যেটা হচ্ছে লোগা মোস্ট একটা ফেমাস একটা জিনিস, যেটা আপনার সবার নিত্য প্রয়োজনীয় কাজে লাগবে। এটা হচ্ছে লোগা আপনার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য খুবই বেটার একটা জিনিস। এটা কিন্তু মোটা হয় আবার পাতলাও হয়।
হুম,
এটা আমি মোটাটাই দিয়ে দেখাচ্ছি আপনাদের হ্যাবিটা দিয়ে, যেটা এটার উপরে আর এটার চেয়ে ভালো আর কোনো থেরাব্যান্ড নাই।
মানে এগুলোর মধ্যে কোয়ালিটি হয় না?
হ্যাঁ, এটার ভিতর কোয়ালিটি হয়। আর এটার ব্যায়ামটা আমি একটু করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা আপনার চাইলে এই যে পায়ের নিচে রাইখা এভাবে, এই যে আপনার ডাম্বেলের কাজ, হ্যাঁ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ,
হুম, ওকে
হ্যাঁ, আপনারা এগুলো সব কাজ করতে পারবেন এটা দিয়ে। চাইলে গ্রিলের সাথে লাগায় দিয়ে আপনার যেটা আপনার হচ্ছে লগা ব্যাক পেন যে বলি আমরা, বা বাটারফ্লাই যে ব্যায়ামটা বলি, ওইটা আপনারা করতে পারবেন এটা দিয়ে। এই যে, ঠিক আছে, খুবই চমৎকার।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, একটা দিয়ে অনেক রকম ব্যায়াম করা যায় না?
জি জি, অনেক রকম ব্যায়াম করা যায়।
ওকে, এইগুলো কি হাই কোয়ালিটি নাকি লোকাল কোয়ালিটি?
এটাই সবচেয়ে হাই কোয়ালিটি। এটার ভিতরে লো কোয়ালিটি একটা পাওয়া যায়।
হুম,
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা 750 টাকা, 750 টাকা।
এটার প্রাইস 750 টাকা না?
এটা কালার হবে, এটার কালার হবে। আর এটার ভিতরে একটু কম দামে যারা চাচ্ছেন তাদের জন্য এই যে এটা আছে, এটারও কালার আছে। এটা একটু কম দামি, চিকন হবে, দুইটা একসাথে রাখলে বুঝতে পারবেন।
হুম
হ্যাঁ, এটা চিকন একটা মোটা।
হুম, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে লোকা মাত্র 400 টাকা, এটা 750 টাকা।
700 টাকা। এটা 750 টাকা।
জি।
ওকে, তারপরে?
তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা Tummy Trimmer, যেটা হচ্ছে লোক বর্তমানে ভাইরাল, সব জায়গায় ভাইরাল।
হুম,
হ্যাঁ, ভাইরাল, ফেসবুকে ভাইরাল, আর বিশেষ করে হচ্ছে আমার মা বোন যারা আছেন তাদের কাছে আরো বেশি ভাইরাল।
ওকে, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা দিয়ে আপনার শুয়া বৈশা দাঁড়ায়া সব ধরনের ব্যায়াম করতে পারবেন।
হ্যাঁ,
পেট কমানোর জন্য এবং হচ্ছে লোক হিপ কমানোর জন্য সবচেয়ে কার্যকরী একটা জিনিস,
এখানে পাও রাইখা আপনি যেভাবে ইচ্ছা ওভাবে ব্যায়াম করতে পারবেন নাকি?
ব্যায়াম করতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র 600 টাকা, 600 টাকা।
ওকে, এগুলোর প্রাইস কত পড়বে? মাত্র 600 টাকা না?
জি। তারপর দেখাবো হচ্ছে লোক 3 in 1 chest pull, যেটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু একটার ভিতরে পাঁচটা স্প্রিং, পাঁচটা স্প্রিং থাকবে।
5টি স্প্রিং।
আপনি চাইলে এটা যদি হার্ড মনে হয় চাইলে আপনি কমায় লুজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, এটার কাজ হচ্ছে লোক আপনার ওই Tummy Trimmer এর কাজের মতোই, প্লাস হচ্ছে লোক আপনার এই যে হ্যান্ড গ্রিপের ব্যায়ামও আছে এটার ভিতরে।
ওকে, এটা কাজটা কি ভাই? হুম হুম, হ্যান্ড গ্রিপের ব্যায়াম হবে।
এই যে, হ্যাঁ, হ্যান্ড গ্রিপের ব্যায়াম হবে, হ্যান্ড গ্রিপের ব্যায়াম করতে পারবেন, এই যে Tummy Trimmer এর কাজও করতে পারবেন। ঠিক আছে, সবকিছু একসাথে করতে পারবেন।
ওকে, এটা মূলত কাজটা হলো প্যাটের।
একটা প্যাটের ব্যায়ামের জন্য এবং হচ্ছে লোক আপনার শোল্ডার অ্যাকুরেট রাখার জন্য, মার্সেল বাড়ানোর জন্য। হ্যাঁ, খুবই চমৎকার একটা কাজ।
হুম,
হ্যাঁ, আছে আছে।
আপনি আপনি চাইলে এক স্প্রিংটা করতে পারবেন, চাইলে দুই স্প্রিংটা নাকি?
হ্যাঁ, আপনি চাইলে যেভাবে করতে পারেন করতে পারবেন। আবার এই যে চাইলে চেস্টের ব্যায়াম করতে পারবেন, চেস্ট পুল।
এটার নামই চেস্ট ফুল।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছিল 900 টাকা, 900 টাকা, মাত্র 900 টাকা।
এটার দাম কত পড়বে? এটার দাম পড়বে 900 টাকা।
জি। তারপর দেখা হচ্ছিল section sit up.
Section set up.
জি, এটা কিন্তু সবাই এক নামে চিনেন। হ্যাঁ, সেকশন সিট আপ, এটা আপনার ফ্লোরে, টাইসে, মেঝেতে, যে কোনো জায়গায়, জাস্ট এইখানে এই যে লকার সিস্টেম আছে, আপনি চাইলে এই যে এইভাবে লক করে এখানে পা আটকে দিয়ে বেলির যে কাজটা, প্যাট কমানোর যে কাজটা বেলি, ওই বেলি সিট আপের কাজটা করতে পারবেন খুবই চমৎকার ভাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে, এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি। তো তারপর দেখাবো হচ্ছে লোকা, এটা হচ্ছে লোক আপনার পাওয়ার টুইস্টার যেটা বলি আমরা।
পাওয়ার টুইস্টার।
এটা হচ্ছে লোক আপনার কত কেজি প্রেসার দিবেন ওইটার উপর। এটা কিন্তু 40 কেজি, এটা আমি পারি না, অনেক শক্ত। হ্যাঁ, 40 কেজি, জি হ্যাঁ 40 কেজি।
এটা 40 কেজি লেখা আছে না?
এটা হচ্ছে লোকা 20 কেজি, 30 কেজি, 40 কেজি, বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন দামের হয়।
হ্যাঁ
যেমন আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, 20 কেজি যেটা, ওটা হলো 600 টাকা। হ্যাঁ, ওইভাবে একটা ধাপ বাই ধাপ দাম বাড়বে।
ওকে ওকে। এটা কাজটা কি ভাই?
এটার কাজ হচ্ছিল শোল্ডার অ্যাকুরেট করা। অনেকে শোল্ডার এভাবে ঝুঁকা যায়, তাদের জন্য কিন্তু এটা শোল্ডারটা অ্যাকুরেট করতে পারবেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে।
শোল্ডার অ্যাকুরেট করা। ওকে।
তো তারপর দেখা হচ্ছিল অ্যাব হুইল, যেটা বর্তমানে ইউটিউবে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, সব জায়গায় কিন্তু ভাইরাল। এই যে প্রোডাক্টটা দেখেন, এটা এই যে আমি খুলে রাখছি।
হুম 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 হুম
হ্যাঁ, আমি জিনিসটা আপনার স্লাইডার সিস্টেম, এটা আপনার ব্যায়াম করে দেখাই।
ওকে।
অনেকে চাচ্ছেন যে ভাই মিটার সহ, তাদের জন্য কিন্তু এই যে মিটার সহ যারা চাচ্ছেন, এই যে মিটারও আছে আমার কাছে, হ্যাঁ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটু ব্যায়ামটা করে দেখাই। এটার সাথে কিন্তু একটা ছোট ম্যাট থাকবে হাঁটুর নিচে দেওয়ার জন্য।
তো ভাই এটা কিভাবে করে?
এই যে এটা হচ্ছে লোগা, এইভাবে হাঁটুর নিচে দিয়া এই এই
হুম হুম এভাবে।
যাইবেন, আবার আইবেন, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে লোক আপনার বেলি প্যাট কমানোর জন্য সবচেয়ে কার্যকরী একটা ব্যায়াম।
হুম এটা মূলত হলো পেট কমানোর জন্য না?
100 100 প্যাট কমে যাবো। এই যে আমার যেমন প্যাট নাই দেখছেন, একবার এরকম প্যাট নাই হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা মিটার সহ আছে না?
হ্যাঁ, এটা এই যে সামনে মিটার লাগাই দিবেন, যারা মিটার সহ চাচ্ছেন, এই যে আমার কাছে মিটার আছে, মিটার লাগাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মিটার ছাড়াও নিতে পারবেন, সহ নিতে পারবেন। এটা ছোট একটা ম্যাট থাকবে, এটা থাকবে, মানে পেট কমানোর জন্য এক নম্বর জিনিস।
জি জি হ্যাঁ, ফ্যাট কমানোর জন্য 100% কার্যকরী জিনিস। নিয়ে ব্যায়াম করতে হবে, থুয়ে দিলে হবে না।
হ্যাঁ ওকে
নিয়ে বাসায় যদি শোকেস হিসেবে সাজায় থন তাহলে কিন্তু কাম হইব না, ঠিক আছে।
ওকে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। আর যদি কেউ মিটার ছাড়া নিতে চায়
মিটার ছাড়া নিতে চাইলে 100 টাকা কম, 1700 টাকা।
1700 টাকা। ওকে ওকে। এটার মধ্যে এটা কি?
এটা হচ্ছে লোক আবার নর্মাল, এই সেম জিনিসেরই নর্মালটা অ্যাভুইল।
হ্যাঁ হ্যাঁ, এই এরকম হবে না?
এটা হচ্ছে লোক, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে ফ্যাট কমানোর জন্য, এই যে হ্যাঁ, সিক্স প্যাক যারা বানাতে চাচ্ছেন কম দামের ভিতরে, তাদের জন্য এটা বেস্ট হবে।
এরকম হবে পেট কমানোর জন্য আর কি, যারা একটু কম দামের মধ্যে নিতে চাচ্ছিলেন তাদের জন্য আর কি এটা না? ওকে ওকে। তো এগুলোর প্রাইস, এটার প্রাইস 900 টাকা, আর এটার প্রাইস হলো 1800 টাকা না?
এটার প্রাইস থাকবে 900 টাকা, 900 টাকা, 1800 টাকা।
ওকে ওকে।
তারপর দেখা হচ্ছিল টিকার টুইস্টার।
ঠিক আছে, এটার কাজটা কি?
জি, এটার কাজ হলো যে আপনার কোমরের যাদের ব্যথা আছে, পেইন আছে, প্লাস হচ্ছে লোক আপনার চর্বি বেশি, তাদের জন্য এটা খুবই বেস্ট হবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে ওকে। এটা হলো রোলিং করে নাকি?
রোলিং করে, হ্যাঁ।
ওকে, এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা।
জি।
ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা এটারে বলি আয়রন জিম, অনেকে আবার অনেকে বলি আমরা হচ্ছে লোকা পুল আপ বার।
Pull up bar
হ্যাঁ, খুবই চমৎকার একটা জিনিস। এটাতে হচ্ছে হলো ঝুলার জন্য ওয়ালের সাথে আপনার ঢিল করে, ঢিল মেশিন দিয়ে হোল করে তারপর এটা লাগাই নেবেন। তো খুবই চমৎকার একটা জিনিস, এটার ভিতরে সব কিছু টুলস দেওয়া আছে, সরঞ্জাম দেওয়া আছে, একেবারে ইনটেক করা থাকবে।
ইনটেক না? হুম, জাস্ট এরকম হবে।
এটা নিতে পারেন। এটা হ্যাঁ একেবারে এরকম হবে, অনেক হেভি জিনিস, অনেক ওয়েট।
ওকে ওকে ওকে, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি। তারপরে যারা ম্যাট নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্যায়াম করার জন্য, অনেকে এখন তো ব্যায়ামের সব দেখাইলাম, এখন ব্যায়ামের যে ম্যাট চাচ্ছেন তারা আমাদের কাছে হিউজ পরিমাণ ম্যাট আছে, নিতে পারবেন।
হ্যাঁ,
ছোট বড় সব সাইজ আছে। ছোটটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা, নাকি মাত্র 850 টাকা, ঠিক আছে।
850। আর বড়টার
আর যারা বড়টা নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা আর 850 টাকা।
1000 টাকা। ওকে
ছোট বড় সব আছে, যে ধরনের কালার চাচ্ছেন সব কালারই পাবেন অ্যাভেলেবেল।
ওকে, আপনাদের কাছে জিমের অল ইকুইপমেন্টই পাওয়া যায় না?
আমাদের কাছে ইনশাল্লাহ জিমের এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আপনারা না পাবেন, সব কিছুই পাবেন ইনশাল্লাহ। ট্রেডমিল থেকে শুরু করে সাইকেলিং, করস ট্রেনার, আপনার যা লাগে ইনশাল্লাহ সব কিছুই পাবেন। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছিল, আমি একটু বলে দিচ্ছি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছিল Dhaka Maulana Bhasani Hockey Stadium Market, Gulistan, Ali Sports 41-এর এ, দোকান নাম্বার 41-এর এ। তো আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওইখানে যারা যোগাযোগ করতে চাচ্ছেন ওইখানে যোগাযোগ করো আসতে পারেন দোকানে বা অর্ডার করতে পারেন। আজকের কথা বাড়াবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।